যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর। অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে। জনাব আবু ত্বহা আদনান সাহেবের বিষয়ে যে আলোচনা করা হয়েছে সেখানে অনেক ধরনের সমালোচনা এসেছে। আমি নিজে দুঃখ প্রকাশ করছি, ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছি।
অবশ্য অবশ্যই আপনার ক্ষমা চাইতেই হবে, কারণ আপনি আবু ত্বহা আদনানের নামে যে মিথ্যা বিষয়গুলো রটিয়েছেন, আপনি একজন বড় আলেম হয়ে একজন আজহার বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি অর্জন করা আজহারি, অর্থাৎ সাদিকুল ইসলাম আজহারি, আপনাকে সবাই আজহারি নামেও চিনে। তো আপনি যে মিথ্যা বিষয়গুলো রটিয়েছেন এটার জন্য আপনার ক্ষমা চাওয়া উচিত। কারণ আবু ত্বহা আদনানের শাশুড়ির সাথেও ফোন আলাপ করেছে এবং তার সোশ্যাল মিডিয়া ভাইরাল করেছে। তার
তার শাশুড়ির একটা বক্তব্যে তার শাশুড়ি বলেছে যে সে নামাজের ক্ষেত্রে একেবারে বেখবর।
আমি অবাক হয়ে যাই, মাগরিবের রক্ত সেদিন টান টান হয়ে ঘুমাইতেছে, কি ব্যাপার? তারপরে এই এশা, সেই এশা রক্ত ওইটা তিন তিন রক্ত চার রক্ত করবো, কোনোদিন আবার ফজরের রক্ত ওইটা তিন রক্ত চার রক্ত করবো। সারা দিন কুমিরের মতো ঘুমাইবো, সারা রাত্রি মোবাইল নিয়ে বসে থাকবো। আমি আমার মেয়ে।
শাশুড়ি বলেছে সে নামাজ পড়ে না, এইটা ওইটা অনেক কথা, কিন্তু এইরকম বড় একজন আলেম হয়ে এই মিথ্যাগুলো রটিয়েছে। আবার কেউ কেউ বলতেছে আবু ত্বহা আদনানের শাশুড়ির প্রেমিক হচ্ছে এই আজহারি, কিন্তু এটা সত্য মিথ্যা আমি জানি না, এই বিষয়ে নিয়ে কথা বলবো না। এবং শুধু এটা নয়, আবু ত্বহা আদনানের স্ত্রীর পরিবারের সাথে তার নাকি ভালো সম্পর্ক ছিল,
আবু ত্বহা আদনানকে আমি যতটুকু দেখেছি মাহফিল অঙ্গনে অনেক সময় সে অনেক দেরি করে মাহফিলে বাহ্যিক মানুষের পরিবর্তন দেখে অনেক সময় তার ওনার স্ত্রী ওনার স্টেটমেন্টে যে বিষয়গুলো তুলে ধরেছে ফেসবুক যোগাযোগ মাধ্যমে, আমি আজকে এই বিষয়টা নিয়ে প্রশ্নের মুখে এজন্য কথা বলতে চাই। সবর করার পরেও মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তিনি পর্যন্ত বলছেন যে ঠিক আছে, তোমরা অন্তত কাদা ছোড়াছুড়িটা বন্ধ রাখো।
তারপরও সে আবু ত্বহা আদনানের স্ত্রীর কাছ থেকে অনেক কিছু জানছে, জানার পরে সে সোশ্যাল মিডিয়ায় এটা পাবলিশই করছে। এটা আবু ত্বহা আদনানকে ছোট করার জন্য আবু ত্বহা আদনানের অনেক ভুল সে তুলে ধরেছিল, সব মিথ্যা, সেও তাদের সাথে সঙ্গ দিয়েছিল। এখন তো শেষ পর্যন্ত সে মাপ চাইতেই হবে। যাই হোক, সে মাফ চেয়ে কি কথাগুলো বললো সে কথাগুলো আগে শুনবো, তারপর বাকি কথা বলবো। আগে রিকোয়েস্ট থাকবে, আগে থেকে বাজে কমেন্ট করবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সঠিকটা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি।
যারা আমার শ্রোতা রয়েছেন তাদের কাছে আমি নিজে দুঃখ প্রকাশ করছি, ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছি। জনাব আবু ত্বহা আদনান সাহেবের বিষয়ে যে আলোচনা করা হয়েছে সেখানে অনেক ধরনের সমালোচনা এসেছে। বিষয়টা আসলে এখন তালাক পর্যন্ত গড়িয়েছে। এ বিষয়ে কি আমরা এখন চুপ থাকা দরকার না? আসলে আমাদের সবারই উদ্দেশ্য ছিল যে এই পরিবারটা টিকে যাক, কোনো একটা ভাবে স্বামী স্ত্রীর ভুল বোঝাবুঝিটা দূর হয়ে যাক, সংসারটা কোনোভাবে টিকে যাক। এজন্য আমরা যতটুকুন বলেছিলাম, অনেক ক্ষেত্রে আমি নিজেও পরে শুনে দেখলাম যে অনেকটা অতিরঞ্জিত অথবা বাড়াবাড়িমূলক হয়ে গেল কিনা, আরেক ভাইয়ের হক নষ্ট করা হলো কিনা, এই সার্বিক বিষয়গুলো চিন্তা করে আমি নিজে, যারা আমার শ্রোতা রয়েছেন তাদের কাছে আমি নিজে দুঃখ প্রকাশ করছি, ভাইয়ের কাছেও ক্ষমা চাচ্ছি। যেহেতু এখন সংসারটা শেষ, এ বিষয়ে আর কোনো কথা নাই। তলাক হচ্ছে শরীয়তের আবগাদুল হালাল, সবচেয়ে নিকৃষ্ট হালালটা হচ্ছে তলাক। যখন কোনোভাবেই সংসারকে আর মেনটেন করা সম্ভব না, তখন তলাকের বিষয়টা যখন আসে, তলাকই হচ্ছে সমাধান। তো আমরা দেখেছি যে মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ ওয়া রাআহ ওনার সামনে বাংলাদেশের সবচেয়ে বড় মুরব্বীদের একজন তিনি, ওনার সামনে সুন্দরভাবে এটা সুসম্পন্ন হয়েছে তালাকটা। এখন আর এই বিষয়ে আমরা কোনো কাদা ছোড়াছড়ি না করি এবং কারো নামে আমরা অপবাদ না দিই, কারো দোষ ত্রুটি খোঁজার চেষ্টা না করি। যেটুকুন আমরা করে ফেলেছি সবটুকুন আমরা বাদ দিয়ে দিই। আল্লাহর কাছে আমরা এতটুকুন বলি যে দোষী তাকে আল্লাহ রাব্বুল আলামিন যেন পরিশুদ্ধ হওয়ার সুযোগ দেন, প্রত্যেককে যেন আল্লাহ তাআলা চরিত্রবান বানান। ছোট ছোট যে মাসুম দুইটা বাচ্চা, এই মাসুম দুইটা বাচ্চার জিম্মাদার আল্লাহ রাব্বুল আলামিন হয়ে যান। আসলে আমরা এই দিকটা বিবেচনা করি মূলত এই বিষয়টা নিয়ে কথা বলেছি, না হলে ব্যক্তিকেন্দ্রিক আমি কখনো কথা বলাটা পছন্দ করি না। আর যেহেতু তাদের পরিবারটা জনাব আবু ত্বহা আদনান সাহেবের সাবেক যিনি সুমন্দি ছিলেন, স্ত্রীর বড় ভাই ছিলেন, সে যেহেতু অনেকবার তাদের মাহফিলে আমাকে দাওয়াত দিয়েছে, এ বিষয়টা সহযোগিতা কামনা করার কারণে সে যেহেতু সাহায্য চেয়েছে যে এই বিষয়টা একটু যদি আমি কথা বলতাম, এবং তাদের কাছ থেকে আমি সার্বিকভাবে শুনে মনে করলাম যে বিষয়টা নিয়ে কথা বলি, হতে পারে যে এই কথাগুলোর দ্বারা সংসারটা হয়তো টিকে যাবে। তো কদারাম মাকদুর, আল্লাহ তাআলা যেটা চাবেন সেটাই হবে। ফাআলুল লিমা ইউরিদ। আমরা শত চেষ্টা করেও অনেক সময় অনেক ভাঙন আমরা ফিরাতে পারবো না। অনেক সময় দেখা যাবে আমাদের সামান্য চেষ্টায় একটা ভাঙন ফিরে যাবে। তো যাই হোক, আমরা উভয় পরিবারের কল্যাণকামী আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই দুই পুরা পরিবারের যে সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন, এই সন্তানদের আল্লাহ তাআলা যেন জামিনদার হয়ে যায়, এই সন্তানদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন রহমতের চাদর বিছিয়ে দেয় এবং আমরা কাদা ছড়াছড়ি একেবারে বন্ধ করে দেই। বাংলাদেশে এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক ইস্যু রয়েছে, যেই ইস্যুগুলোতে এখন আমাদের মনোযোগী হওয়া প্রয়োজন। আর সত্য একদিন উদ্ভাসিত হবে, তখন কে অপরাধী এটা আমরা অটোমেটিক্যালি বিষয়টা বুঝবো। সত্য উদ্ভাসিত হওয়ার আগে আমরা কাউকে ব্লেম না দিই, অপরাধী না বানাই। যেটুকু আমরা করে ফেলেছি আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন।
যাই হোক দর্শক মন্ডলী, আবু ত্বহা আদনানের নামে যে মিথ্যা রটিয়েছিল আজহারি সাহেব, অর্থাৎ সাদিকুল ইসলাম আজহারি, সে কিন্তু তার ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়েছেন। অর্থাৎ ক্ষমা চাইলে ক্ষমা করে দেওয়া উচিত। যাই হোক, সে বুঝতে পেরেছে যে আসলে আবু ত্বহা আদনানের কোনো দোষ ছিল না, একটু দেরি হলেও সত্যটা প্রকাশ পেয়েছে এবং সত্যের জয় হয়েছে এবং যারা ভুল স্বীকার করেছিল, তাকে ভুল বানানোর চেষ্টা করতেছিল, সকলেই লাইভে এসে ক্ষমা চাচ্ছে, ভিডিওর মাধ্যমে ক্ষমা চাচ্ছে। যাই হোক দর্শক মন্ডলী, আজকের ভিডিও নিয়ে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।